আজকে সকাল থেকেই মনটা ভীষণ খারাপ ছিল, কোনো কিছুই ভালো লাগছিল না, তাই ভাবলাম একটা পুডিং বানিয়ে নেই। পুডিং আমি অনেক বেশি পছন্দ করি, আমি জানি এটা খেলে আমার মন ভালো হয়ে যাবে। আমি একা একা কেন খাবো, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, চলে আসলাম শখের রান্নাঘরের নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রথমেই আমি একটি বাটিতে তিনটি ডিম নিয়েছি এবং তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মেশাতে হবে। আমি একটি কাঁটা চামচের সাহায্যে ডিম এবং চিনিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জাল করে রাখা ঠান্ডা দুধ এবং ভ্যানিলা এসেন্স। এবার সবগুলো উপকরণ খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। পুডিং বানানো কিন্তু একদম কঠিন কোনো কাজ নয়। আর ভিডিওটি একটু ভালো মতো দেখলে আপনারাও এত সহজভাবে পুডিং বানাতে পারবেন। এবার আমি ক্যারামেলটা রেডি করব। আমি যেই বাটিতে পুডিংটা বানাবো সেই বাটিতেই কিন্তু ক্যারামেলটা বানাচ্ছি। বাটিতে একটুখানি চিনি দিয়ে জালটা একদম মিডিয়ামে রেখে ক্যারামেলটা বানাতে হবে। চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন ক্যারামেলটা এরকম বাটির সাথে সেট হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ডিম এবং চিনির মিশ্রণটা আমি ক্যারামেলের উপর দিয়ে দেব। আপনারা কিন্তু অবশ্যই একটি ছাঁকনির সাহায্যে এরকমভাবে সম্পূর্ণ মিশ্রণটা ক্যারামেলের বাটিতে ঢেলে দিবেন। আমার সম্পূর্ণ মিশ্রণটি ঢালা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি এই বাটিতে কত সুন্দর মতো সেট করে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে নেব। এরপর বাটিটা এর উপর বসিয়ে দিব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি বাটির তলা পর্যন্ত পানি দিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। আমার পুডিংটা সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার দেখার পালা পুডিংটা ঠিক কতটা সুন্দর হয়েছে। পুডিংটা আমি একটা প্লেটের উপর ঢেলে নিব। আপনারা নিজের চোখে দেখে নেন পুডিংটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আমি বাটির উপরে একটুখানি টোকা দিয়ে পুডিংটি ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সকাল থেকেই মন খারাপ, যখন এই পুডিংটা দেখলাম আমার মন সত্যি অনেক ভালো হয়ে গিয়েছে। এবার একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা অনেকেই আছেন যারা পুডিং বানাতে ভয় পান, অনেকেরই পুডিংটা জমে না। আমার ভিডিওটি যদি ফলো করে আপনারাও পুডিং বানান তাহলে আপনারাও আমার মতো এরকম সুন্দর করে পুডিং বানাতে পারবেন। পুডিংটি দেখতে মাশাআল্লাহ যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। এতটাই মজার ছিল যে আমি একাই অর্ধেকটা খেয়ে ফেলেছি। আপনারা অবশ্যই একবার হলেও কিন্তু বাসায় বানিয়ে দেখবেন। আমি অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তারপরেও যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পুডিংটি দেখার সাথে সাথে আমার খেতে ইচ্ছা করছে, কিন্তু কি আর করার, আপনাদেরকে দেখাতে হবে, তাই একটু সুন্দর করে ভিডিওটি বানালাম। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। না খেলে আসলে বোঝানো সম্ভব না। আমি তো প্রায় মাঝে মাঝেই বানাই, যখনই মন চায় তখনই বানিয়ে খাই। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।